হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আবার আপনাদেরকে দেখাবো এই দেখুন বর্ষার পরে যে এত সুন্দর করে জবা ফুল কেন ফুটেছে, কিভাবে এত কুড়ি আনতে হবে আর কোন গাছে কুড়ি না এলে তখন যে কি খাবার দিতে হবে সেটা সম্পূর্ণ আমি এই ভিডিওতে বলবো আপনাদেরকে, এবং দিয়ে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন যেটা আমি পেয়েছি। দেখুন গাছটা কতটা সুন্দর হয়েছে, যেমন পাতার কালারগুলো দেখতেই পাচ্ছেন যে কতটা গ্রিন, মানে একদম সবুজ হয়ে আছে। আর ফুলের কালার দেখুন একদম যেই রঙটা হয়েছে মানে একদম ডিপ হলুদ, এটাই এই রঙটা দেখেই কিন্তু নার্সারি থেকে আমরা এনেছিলাম, একদম মানে সঠিক কালার এই সময় হচ্ছে, কারণ গাছগুলোতে সঠিক উপযুক্ত খাবার, জল, হাওয়া সব কিছু পেয়েছে বলে এত সুন্দর করে গাছ হয়েছে। আর এই দেখুন পাশের গাছটা দেখাচ্ছে, এই ফুলগুলো এখনও ফোটেনি, তো ফুলগুলো ফুটবে, ফোটার পরে তো আমি অবশ্য করেই ভিডিও করব। তার আগে এই যেই গাছটাতে ফুলটা ফুটেছে, আর হলুদ গাছ জবা গাছের ভিডিও আমি কিন্তু অনেকবার দেখিয়েছি আগের বছর, এই বছরে এই যে একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে এই ফুল ফোটা শুরু করে দিয়েছে, মানে এখন কিন্তু রেগুলার এই গাছে ফুল ফুটবে। আর আরেকটা কথা হচ্ছে যে গাছে তো ফুল ফোটেই, কিন্তু রেগুলার যে ফুলটা ফুটবে সেই জন্য কিন্তু একটা মানে পরিচর্যা আপনাকে করে যেতে হবে। সেই কী পরিচর্যা সেটা আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন গাছের কালারটা এত সুন্দর, সেমনি গাছটাও কত সুন্দর হয়েছে। আর এই যে পাশের গাছটা দেখুন কতটা ভালো হয়েছে গাছটা। আর এই গাছটাও কিন্তু অনেকটা খারাপ হয়ে যাচ্ছিল, তারপরে আমি ভালো খাবার মানে খাবার দেওয়ার পরে দেখুন গাছের পাতার সাইজগুলোও বড় বড় হয়ে গেছে এবং সবুজ হয়ে গেছে। আর প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কুড়ি, একদম যেই ব্রাঞ্চগুলোতে আসেনি আমি দেখতে পাচ্ছি ওইগুলোতে কিন্তু সামনে থেকে আবার কুড়ি আসছে। এই দেখুন কত কুড়ি, এবারে এগুলো ফুটবে। দেখুন এর ভেতরে যে কুড়ির যে পাপড়ি, সেই পাপড়িটা আস্তে আস্তে কী কী হয়েছে বেরিয়ে আসছে। এবারে এগুলোকে মানে এই তিন চার দিনের মাথায় এগুলো ফুটবে। আর এই দেখুন কত কত কুড়ি, আমি হাত দিয়ে আঙুল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা মানে যতগুলো ক্যামেরাতে দেখা যাচ্ছে না হয়তো, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি এসেছে। এই কুড়ি আনাটাই কিন্তু খুব মানে মেন ব্যাপার। আর এই দেখুন এই যে হলুদ জবার গাছটাতে কত কত কুড়ি হয়েছে, রোজই ফুটছে, একটা দুটো তিনটে, আজকে যেমন তিনটে ফুটেছে, আবার হয়তো দু তিন দিন পরে আবার চার পাঁচটা ফুটবে। আর বেশি বৃষ্টিতে দেখুন ভেজালে দেখবেন অনেক সময় দুই একটা পাতা হলুদ হয়ে যায়, তো আমার গাছে এখনও পর্যন্ত পাতাগুলো কিন্তু ঠিক আছে। আর পাতার কালারও দেখলে আমি বললামই কতটা সুন্দর হয়েছে পাতাগুলো। আর পাতাগুলোর সাইজও দেখুন, যত যত ওপরের পাতা একদম জবা গাছের পাতা যখন দেখবেন বড় বড় হচ্ছে ওপর দিকে, তখন ভাববেন এবার কুড়ি আসবেই। আর জবা গাছের পাতা যদি ছোট হয়ে যায় আস্তে আস্তে কিন্তু ফুল দেওয়া বন্ধ করে দেয়। এটা হচ্ছে জবা গাছের নিয়ম, এই জিনিসটা খেয়াল করতে হবে। আর টব সবসময় জবা গাছ বেশিরভাগ যখনই বললাম জবা গাছ যখন একটু বড় হয়ে যাবে, প্রায় দু বছর আড়াই বছর হয়ে যাবে, তখন টব বড় বড় টবে প্রতিস্থাপন করতে হবে। তার কারণ তবে জবা গাছ কিন্তু অনেক বেশি পরিমাণে ফুল দেবে, কারণ গাছটাও বাড়বে তো জায়গাটা বেশি পাবে। আর ছোটো জবা গাছ তো মানে ছোটো টবেই বসাতে হয়। এবার আমি কি করব, সমস্ত টবগুলো আমি চেঞ্জ করব, আর মানে এবার যেই আগের জবাগুলো যেগুলো আমার ছ মাস সাত মাস বয়স হয়ে গেছে, এবার কি করতে হবে, বড় বড় টবে আমাকে বসাতে হবে। আর এই যে আমি দেখাচ্ছি এটা কিন্তু কুড়ি ভাববেন না, এই যে ফুলের হয়ে যাওয়া অংশটা এর মধ্যে কিন্তু বীজ তৈরি হয়ে যায়, তাই জন্য এইগুলোকে তুলে তুলে ফুল হয়ে যাওয়ার পরে কি করতে হবে, এগুলোকে তুলে তুলে ফেলে দিতে হবে। তো আমি যতটা পারি ফেলে দিয়ে দেখুন বীজ তৈরি হচ্ছে, ওগুলো যতটা পারবে পারবেন তুলে তুলে ফেলে দেবেন, তবে গাছ আরও মানে রেগুলার ফুল দেবে। আর ওই অংশটা থেকে গেলে না তখন একটুখানি ফুলের সংখ্যাটা কমে যাবে। আর মাটিটা এবার দেখুন, আরেকটা জিনিস মনে রাখবেন যে এই যে বর্ষা গেল, এই বর্ষার মধ্যে যে কী সার দিয়েছি যার জন্য ফাঙ্গাস লেগে যায়, কিন্তু আমার টবগুলো আমি আপনাদের প্রত্যেকটা জবা গাছ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একটা জবা গাছের টবে কিন্তু ফাঙ্গাস লাগেনি। দেখুন মাটির কালার একদম নর্মাল মাটি যেরকম হয় এরকম। একটা আমি বলেই দিয়েছিলাম যে শুকনো হোক ভেজা হোক সর্ষের খোলটা বর্ষাকালে খুব কম ব্যবহার করবেন। এই যে চন্দ্রমল্লিকা এখন আমরা করছি শীতের জন্য, এ দেখুন এই টবগুলো সমস্ত জবা গাছের টব, একটাতেও কিন্তু আমার কোনো ফাঙ্গাসের কোনো মাটিগুলোতে শ্যাওলা পড়েনি, দেখতে পাচ্ছেন তো। এটা যদি আমি মানে বেশিরভাগ পরিমাণে যদি খোল জল ব্যবহার করতাম তবে কি হতো, এটা শ্যাওলা শ্যাওলা হয়ে যেত, আর তাতে কি হতো গাছটাও আস্তে আস্তে ফাঙ্গাস লাগতো। এবার দেখাচ্ছি দেখুন এই যে এই গাছটা, এই গাছটা কিন্তু অনেক বড় এবং এর কালারটা দারুণ দেখতে। আমি এটা কিছুদিন আগে কিনে নিয়েছিল এসেছিলাম নার্সারি থেকে, কিন্তু একটা কুড়িও আসেনি, কিছুতেই এই গাছটাতে এখনও পর্যন্ত কুড়ি আসেনি। তা আমি এবার কি করব, এবার একটা কেমিক্যাল খাবার ব্যবহার করতে হবে। যখন দেখবেন অনেক আমরা অর্গ্যানিক খাবার দিয়ে দিয়ে দেওয়ার পরেও গাছে কুড়ি আসছে না, তবে আমি যেই খাস মানে কেমিক্যাল খাবারটা দিচ্ছি সেই খাবারটা আপনারা দিন, দেখবেন অবশ্য করে কুড়ি আসবে। আমারটাতে যখন আসবে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা গাছটা দেখে রাখুন, এই গাছটাতে কিন্তু কুড়ি আসেনি এখনও পর্যন্ত। এই খাবারটা দেওয়ার পরে আমি দেখাবো। দেখুন কী কী দিচ্ছি, এর মধ্যে দিচ্ছি মানে শুকনো সর্ষের খোল, তারপরে দিচ্ছি কয়েকটা ডিএপির দানা, তারপরে দিচ্ছি দু চামচের মতো পটাশ। এই তিনটে জিনিস যদি মিক্স করে আপনারা দেন তবে কী হবে, গাছে কুড়ি আসবেই। আপনারা দিয়ে দেখুন, আমি কিন্তু আগের বছর এটা দিয়েছিলাম, মানে করলে আমার যে গাছটাতে কুড়ি আসছিল না, আমি এই গাছ এই কুড়ি মানে এই সারটা দেওয়ার পরে কিন্তু আমার কুড়ি চলে এসেছে। তা আশা করছি এই বছরও এই গাছটাতে হয়তো চলে আসবে। আর যতগুলো আমি গাছ দেখালাম বাদবাকি সমস্ত আমি অর্গানিক খাবারই দিয়েছি, ওগুলোতে কুড়ি চলে এসেছে অর্গানিক খাবারই, তাই জন্য আমাকে দিতে হয়নি। কিন্তু এই গাছটাতে আমাকে আপাতত আজকে কী করতে হবে, এখন দিতে হবে কেমিক্যাল খাবারটা। যখন দেখি যে আমাদের আসছেই না কুড়ি, আর এই যে দুই একটা পাতা হলদে হলদে হচ্ছে, ওটা বলল বললামই প্রচুর বৃষ্টি গেছে, বৃষ্টির জন্য হয়েছে, এটা কোনো কোনো একটা নর্মাল, কোনো কিচ্ছু ক্ষতি না। আর পাতার সাইজগুলো দেখুন, এদের এই গাছের ওপরের পাতার সাইজগুলো দেখলেই বুঝতে পারবেন যে গাছটা কতটা ভালো হয়েছে। এ দেখুন ওপরের পাতা, নিচের পাতা, সমস্ত পাতা বড় বড় হয়েছে। তাই জন্য কী করছি দেখুন, মাটিতে যা আগাছা ছিল সেটা তুলে মাটিটাকে খুঁড়ে নিচ্ছি। মাটিটা দেখতে পাচ্ছেন তো, মানে একদম ক্যাতক্যাতে নেই, মানে একটু ময়েশ্চার আছে অথচ মানে ঝুরঝুরে, আবার ক্যাতক্যাতে নেই। তার কতটা দেবো, যেহেতু এই টবটা খুব বড়, বারো ইঞ্চির টব, তাই জন্য আমি তিন চামচ মতো পরিমাণ দিচ্ছি। কিন্তু মানে ধরে নিন এর মধ্যে কুড়িটা হয়তো ডিএপির দানা পড়ে গেল, আর দেড় চামচের মতো পটাশ পড়লো, আর দু চামচের মতো সর্ষের খোল পড়লো। তিন চামচ আমি দিলাম, এর এই পরিমাণটা কিন্তু এটা হলো। আপনারা যদি একটা গাছের জন্য মিক্স করেন তো এরভাবে করতে পারেন। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর জবা গাছের আমি কিন্তু দেখুন আপনাদেরকে রেজাল্ট দেখাচ্ছি যে কত ভালো আমার জবা গাছগুলো হয়েছে এবং ফুল হয়েছে, কতটা কুড়ি এসেছে। মানে এমনি আমি কিন্তু মানে মুখে কোনো বলছি না, রেজাল্ট দেখিয়ে তারপরে প্রমাণ দেখিয়ে আপনাদের বলছি। তাই আমি যে সারটা দিলাম, যদি কুড়ি না এসে থাকে ওই সারটা দিন, তারপরে আপনি গুনে গুনে দেখবেন যে কতদিন পর কুড়ি চলে আস আসছে। আমিও আপনাদেরকে দেখাবো অবশ্য করেই। তো এই সারটা কুড়ি আনার জন্য কিন্তু খুব একটা সেরা সার, এটা মাথায় রাখবেন। আর কোথা থেকে আমি এই খাবারটা মানে দিয়েছি সেটা আমি বলছি না, কিন্তু আমি জানি। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। Bye bye, take.